একে অপরের সাথে মারামারি করে নতুন বাংলাদেশ গড়া যাবে না উল্লেখ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস বলেছেন স্বরাজ্যের সরকারের সুবিধাভোগী যারা অপরাধ করেছে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বাকিদেরকে নিজেদের দলে নিয়ে আসতে হবে আজ জুলাই অভ্যুত্থানে শহীদদের পরিবারের সদস্যদের সাথে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন তোমরা বলার সময় বলেছে যে আমাদের এখানে স্বৈরাচারী সরকারের লোক বসে আছে শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম ওই সরকারে আছে তারা কিছু করতে পারতেছে না তোমার গ্রামে আছে তুমি কিছু করতে পারতেছো তুমি তো দুঃখ করতে এসছো আজকে তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে এটা হবে কাজে তাদেরকে জয় করতে হবে সে আমার পিটবে আমি পিটবে এটা এই পিতা শেষ কোনো হবে না তাদেরকে বোঝাতে হবে তোমাদের রাস্তা ভুল যা করেছো মাপ চাও আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে আইনের হাতে সুপর্দ করব। আর যারা অপরাধী নয় যে পুলিশের হাতে দেওয়ার মতো নাই তাদেরকে মানুষ করব। এই দেশ আমার না দেশ তোমাকে আমরা থেকে বাইর করার কথা তুমি এই দেশের সন্তান আমি ওই দেশের সন্তান তুমি আমার বহু কষ্ট দিছ আমি তোমার কষ্ট দেব না এই নতুন বাংলাদেশের ভেতরে যারা গন্ডগোলের সৃষ্টি করতে পারে তাদেরও নিশ্চিহ্ন করবো আমরা তাদেরকে দলে ভিড়িয়ে ফেলবো নিজেদের মধ্যে নিয়ে আসবো আর তা না হলে আইনের কাছে সুপর্দ করে দেবো